এ ভাই বলছেন যে আমাদের এখানে অনেকে তবলিগ জামাতের দাওয়াত দেয় মানে ফাজাইল আমল যেখানে পড়া হয় আর বাংলাদেশে বলে যে দেশে গিয়ে চিল্লা কাটেন এই চিল্লা দেওয়া বিদাতি কাজ তারপরে ফাজাইল আমলে অনেক ভুল ভ্রান্তি আছে বিদাত শির পর্যন্ত আছে আর এগুলো অতিরিক্ত যদি জানতে হয় তো আমার আলোচনা চার পাঁচটা এর উপরে আছে আল্লাহর হস্তে শুনে নেবেন শোনার পরে মনের লাগে গ্রহণ করবেন না হলে আপনি ফেলে দেবেন যদি মনে লাগে যে না ভুল বলেছি তো নিয়েন না আপনি তবে কেতাবটাতে মিলিয়ে দেখবেন যে আল্লাহ ছাড়া অন্যের কাছে চাওয়া হচ্ছে আল্লা ছাড়া কেউ অন্য উদ্ধার করতে পারে নবীর কবর থেকে হাত বেরিয়ে চলে আসে নবীর কবর থেকে সালামের জবাব চলে আসছে যা মায়েশার জন্য আসলো না ওবাকারের জন্য ওমর উসমান আলির জন্য আসলো না হাসান হুসেনের জন্য আসলো না আর এ জন্য চলে আসে এসব কিস্তা কাহিনী ওতে ভরা আছে এটা ইসলামের তবলিক নয় ইসলামের তবলিক আলাদা আর ইলিয়াসী তবলিক আলাদা আমরা ইসলামের তবলিকে ফোরজ বলছি কমপক্ষে ফরজ্যা কে ফায়া কমপক্ষে ফরজে কে ফায়ার আর ইলিয়াসি তবলি এর বয়স হচ্ছে মাত্র ষাট বছর সত্তর বছর ষাট সত্তর বছর আগে ভারত থেকে ইলিয়াসি তবলিক শুরু হয়েছে আর ইসলামের তবলিক চোদ্দশো বছর আগে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহাম দিয়ে শুরু হয়েছে আর তার আগে আম্বিয়া রসুলগণ এই ইসলামেরই তবলিক করেছেন সমস্ত আম্বিয়া রসুলগণ ইসলামের তৌহিদের সন্ন্যতেরই তবলিক করেছেন আল্লাহাক যেন বুঝার তৌফিক দান করেন এবং আল্লাহাক অন্তর থেকে মেনে নেওয়ার তৌফিক দান করেন ভালো কথা